আসসালামু আলাইকুম। এটি আমাদের বরিশাল শিক্ষা বোর্ড, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এটি হলো বিভাগীয় সহজ ফেরি অফিস। তো খুবই সুন্দর এবং নান্দনিক রাতের দৃশ্য। এটি হলো শিক্ষা বোর্ডের সামনের দিকে। তো খুবই সুন্দর দৃশ্য, রাতের দৃশ্য। কৃষ্ণচূড়া ফুল ওখানে এই দেখতেছেন, কৃষ্ণচূড়া আছে। তো রাতে লাইটিং করা তো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তো আসলে অনেক সুন্দর। এই হলো সামনের ইনফ্রন্ট গেট, উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল। তো আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করা সাধারণত। তো কেমন হয়েছে একটু জানাবেন। এই সামনের দিকে হাঁটতেছি, সামনেই আপনাদের এই হলো বিভাগীয় পাসপোর্ট অফিস। এখানে সামনে ফুলের বাগান করা হয়েছে এবং ভিতরে পাসপোর্ট অফিস। এখানে এটাও নান্দনিক, রাতের বেলা আপনারা দেখবেন। এই হলো সামনের ইনফ্রন্ট সাইড। তো খুবই সুন্দর এবং নান্দনিক ভাবে করা হয়েছে। তো আপনাদের দেখানোর জন্য এটা করা হয়েছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক তো শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটি হলো Barishal IT park, Sheikh Kamal IT পার্কের ইনফ্রন্ট গেট। এটা কাজ সম্পূর্ণ হয়নি, এটা কাজ চলতেছে। তো এখানে আপনার ফুলের বাগান করা হয়েছে সামনে এবং পরিবেশ অধিদপ্তর এখানে দেখতে পাইতেছেন। আর ওই হলো আপনার কামাল IT park, খুবই নান্দনিকভাবে করা হয়েছে। বরিশাল IT park খুবই নান্দনিক এবং সুন্দর। সামনে ফুলের বাগান এবং এটা হলো পরিবেশ অধিদপ্তর। এটি হলো বিআরটিসি বরিশাল বাস ডিপো। রাতের বেলায় খুবই সুন্দর দেখতে, তাই আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য সাথে থাকবেন। এই হলো নথুল্লাবাদের ভিতর সাইড। এখানে দুপাশে অনেক luxury bus counter, green line, Sohag.